তোমাদেরকে আবির্ভাব করা হয়েছে, পাঠানো হয়েছে, লিন্নাস, মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা কি করবে? মানুষকে সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজের কি করবে? নিষেধ করবে। শর্ত এখানে দিছেন, দেখেন, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, তখনই তোমরা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি। কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আমরা কিন্তু সৎ কাজের আদেশ, এটাও আমাদের মধ্যে পুরাপুরি নাই। অসৎ কাজ থেকে বিরত থাকা, এটাও আমাদের মধ্যে পুরাপুরি নাই, ঠিক কি না? সৎ কাজ, ভালো কাজ, কল্যাণমূলক কাজ, এইগুলা হলো কি? ইবাদত। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, একদল লোক বলছে নবীজিকে পাগল, বলছে কিনা? একদল ওনার কাছের যারা ছিল তারা সবচেয়ে বিরোধিতা করেছে। আত্মীয় স্বজনের মধ্যে আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ, কুরাইশ বংশের যারা ছিল, ওই যখন মক্কা নগরীতে লোকেরা দলে দলে আসতো, মানুষের কাছে গিয়ে বলতো, তোমরা তার কাছে যেও না, প্রচার করত, বিরোধিতা করত। আমার ভাইয়েরা, দেখা যায় যারা বিরোধিতা করেছেন, মানুষের মধ্যে একটা কৌতূহল জাগে, এই লোকটা যে বিরোধিতা করতেছে তার কাছে যাইব না, কিন্তু গিয়া দেখি কি অবস্থা, একটা আগ্রহ জাগছে। প্রচার প্রসারটা কেমনে হয়েছে দেখেন। দেখা যায় মানুষ যখন দলবদ্ধভাবে নবীজির কাছে যায়, আস্তে আস্তে সংখ্যা দেখা যায় আরো বাড়ে। আবু জেহেল যে বিরোধিতা করেছে, বাস্তবে দেখা যায় নবীজির কাছে যখন যাইল, মানুষরা যখন কথা বুঝলো, তখন দেখা যায় না, মানুষেরা বুঝতে পেরেছে আবু জেহেল যেই কথাগুলা বলেছে, বিরোধিতা করেছে, সম্পূর্ণ কিটার বিপরীত। মুহাম্মদ তো এরকমের না, দেখা যায় তো ভালো। হ্যাঁ, আবু জেহেল বলেছে পাগল হয়ে গেছে, বিভিন্নভাবে বাপ দাদার ধর্মকে চুনকালি মেরেছে, এই সমস্ত কথা বলে মানুষকে দূরে রাখার চেষ্টা করেছে। কিন্তু দেখা যায় বাস্তবের উল্টাটা হয়েছে। মানুষ দেখা যায় নবীজির আচার ব্যবহার এইগুলা দেখে মানুষ দলে দলে মুসলমান হয়ে যায়। আমার ভাইয়েরা, তাদের ধর্ম ওই পুত্তলিকতা ছেড়ে, হ্যাঁ, গাছের পূজা, মাছের পূজা, পাথরের পূজা ছেড়ে মানুষ এক আল্লাহতে বিশ্বাসী। আমার নবীজি যেই দাওয়াত দিয়েছেন, নবীজির যেই মিশন ছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ দেখা যায় কালিমা পড়ে, কালিমা পড়ে মানুষ মুসলমান হয়ে যায়। এই দ্বীনের জন্য কালিমা পড়ে যারা মুসলমান হয়ে যায়, হয়েছে যারা, এই দ্বীনের জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন কত কষ্ট করেছেন। নিজের দেশ ছেড়ে হিজরত করতে হয়েছে, মক্কা নগরী ছেড়ে, আপনজনদেরকে ছেড়ে, ভাই ভাইকে ছেড়ে দিয়েছে, ছেলে বাবাকে ছেড়ে দিয়েছে, বাবা ছেলেকে ছেড়ে দিয়েছে, স্ত্রী স্বামী ছেড়েছে, স্বামী স্ত্রীকে ছেড়েছে। কিসের জন্য? আমার ভাইরা, দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আমার রসুলকে পাওয়ার জন্য। তদ্রূপভাবে আল্লাহর হাবিব যখন কি করলেন, মদিনাতে গেলেন। মদিনায় যাওয়ার পরে মসজিদে নববীর বারিন্দার মধ্যে একদল লোকেরা কি করত? তারা কোরআন শিখত, দ্বীন শিখত, ইসলাম শিখত। তাদেরকে এই ইসলামের বিভিন্ন বিষয়গুলা তারা শিখত। যাদের বাড়ি ছিল না, ঘর ছিল না, আত্মীয় স্বজন কেউ নাই, গরিব শ্রেণীর, এদেরকে বলা হয় আসহাবে সুফফা। এই আসহাবে সুফফার অন্তর্গত ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একটা লোক, একটা যুবক দেখা যায় একটা পার্শ্ব থেকে কোরআন শরীফ তেলাওয়াত করে, যার নাম হলো আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ কোরআন তেলাওয়াত করে, কোরআন শরীফ উঁচু উঁচু আওয়াজে তেলাওয়াত করে। অন্য অন্য সাহাবীরা অনেক নবীজির কাছে কমপ্লেন দিলেন, অভিযোগ দিলেন, ওই লোকটা উচ্চ আওয়াজে তেলাওয়াত করে, আমাদের ডিস্টার্ব হচ্ছে।
আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাথীরা, শোনো রে, এই আব্দুল্লাহকে তোমরা কোরআন শরীফ পড়তে দাও, তারে জোরে জোরে কোরআন শরীফ তেলাওয়াত করতে দাও, কেননা এই আব্দুল্লাহ দ্বীনের জন্য, ইসলামের জন্য বহু কষ্ট করেছে। যখন হিজরত করে চলে আসছে, আমার কাছে যখন আসছে, উনি ওনার চাচার ঘরে লালিত পালিত হয়েছিলেন, চাচার ঘরে লালিত পালিত হয়েছিলেন। যখন দেখলেন নবীজি দ্বীনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, এই ইসলামের ছায়া তলে সে চলে আসলো, কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এই খবরটা যখন আব্দুল্লাহর চাচার কাছে গেল, আব্দুল্লাহর চাচা ডাক দিয়ে বললেন, ভাতিজা রে, ও ভাতিজা, আমি শুনছি নাকি তুমি নতুন ধর্ম গ্রহণ করেছো, ইসলাম ধর্ম গ্রহণ করেছো, মুহাম্মদের ধর্ম তুমি গ্রহণ করেছো। এই মুহাম্মদের ধর্ম তোমাকে ছাড়তে হবে, এই নতুন ধর্ম ছেড়ে দিতে হবে। তোমাকে আমি সম্মান দিব, আরো সম্মান বাড়াই দিব, তোমাকে এই ধর্ম ছেড়ে দিতে হবে। আমাদের বাপ দাদার ধর্ম, যেই ধর্ম আছে, আমরা এটার উপরে থাকবো। তুমি তো আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মেরেছ। আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, চাচা গো, আমি এই দ্বীনের জন্য এই মধুমাখা নাম আমি নিয়েছি, আমি কালিমা পড়েছি, আমার অন্তরে জায়গা দিয়েছি কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া উপাস্য নাই, ইবাদত বন্দিগির কেউ নাই। আল্লাহকে এক বলে বিশ্বাস করেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর নবী বলে বিশ্বাস করেছি। আমার অন্তরে যখন এই মধুমাখা নাম নিয়েছি, আমি এই মধুমাখা নাম, ও চাচা, তোমার বাড়ি ছাড়তে পারি, তোমার এরিয়া ছাড়তে পারি, ধন সম্পদ ছাড়তে পারি, এই মধুমাখা নাম নিয়েছি, আমি এই মধুমাখা নাম জীবনে কখনো ছাড়তে পারি না। আমার জীবন দিতে পারি, আমি ইসলাম ধর্ম থেকে বিরত থাকতে পারি না, ধর্ম ত্যাগ করতে পারি না। আমি আমার যা আছে সম্পদ, যা কিছু আছে সব ছেড়ে দিব, আল্লাহর হাবিবের কদম ছাড়তে পারি না। আমার ভাইয়েরা, কত তাদের এশক, কত মহব্বত দ্বীনের জন্য, ইসলামের জন্য, রসুলের জন্য ছিল। আল্লাহু আকবার। চাচা ডাক দিয়ে বলে, এ ভাতিজা, তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ না করো, তাহলে আমি যে তোমাকে টাকা দিলাম, পয়সা দিলাম, সোনা দানা ঘোড়া, আমার এইগুলা ফেরত দিতে হবে। কয়, চাচা, আপনার যা আছে আমি টাকা পয়সা, সোনা দানা ঘোড়া, সম্পদ যা দিয়েছেন আমি সব আপনাকে ফেরত দিয়ে দিলাম। আমার এইগুলা প্রয়োজন নাই, আমার এইগুলার দরকার নাই, আমি দিয়ে দিলাম। আমার কাছে ধন ও সম্পদ, আমার ভাইয়েরা, সব দিয়ে দিলেন। চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা রে, ও ভাতিজা, তোমার পরনে যে কাপড়টা আছে, এই কাপড়টা তো আমার দেওয়া, তোমাকে এই মুহূর্তে এই পরনের কাপড় দিয়ে দিতে হবে। কি করলেন? আব্দুল্লাহ পরনের কাপড় খুলে দিলেন। 20 বৎসরের যুবক লজ্জাস্থানের মধ্যে হাত দিলেন, হাত দিয়া দৌড়াইয়া বাড়িতে গেলেন। মায়ের কাছে ডাক দিলেন মাকে। মা এই অবস্থা দেখে বিব্রত বোধ করলেন, কি হয়েছে? কোন রকম একটা টাট কাপড়, একটা কোন রকম এর মধ্যে পেঁচ দিয়া আল্লাহর হাবিবের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন। আল্লাহর হাবিবের সামনে হাজির হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি চলে আসলাম আপনার কাছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, শোনো রে, ওই আব্দুল্লাহ জুলিয়াদাইন কষ্ট করেছে, ত্যাগ স্বীকার করেছে, ইসলামের জন্য বহু ত্যাগ সে স্বীকার করেছে। ইসলামের জন্য সে বাড়ি থেকে সম্পদ আনতে পারে নাই, টাকা পয়সা আনতে পারে নাই, পরনের কাপড়টা পর্যন্ত এই ইসলামের জন্য, দ্বীনের জন্য সে আনতে পারে নাই। সে আমার আব্দুল্লাহকে জোরে জোরে কোরআন শরীফ পড়তে দাও। আমার ভাইয়েরা, তাবুকের ময়দানে, তাবুকের যুদ্ধের ময়দানে আমার নবীজি ডাক দিলেন, সাহাবীরা রে, তোমরা কারা কি আছে তোমরা নিয়ে আসো। তাবুকের গরমের দিনে, গরমের দিনে তাবুকের অভিযানটা ছিল গ্রীষ্মের সময়, খুব গরম, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে নবীজি তাবুক যুদ্ধের অভিযানের ঘোষণা দিলেন। এখনো তো দেখছেন না কি গরম, সারা বাংলাদেশে মানুষে গরমের জন্য অস্থির হয়ে গেছে, হইছে নি? অস্থির হয়ে গেছে, জলবায়ু পরিবর্তন হয়ে গেছে। আমরা দেদারসে গাছ কাটতেছি, পাহাড় দেদারসে উজাড় করতেছি, করতেছি কিনা? হ্যাঁ, আমার ভাইয়েরা, জলে স্থলে এই যে বিপর্যয় নেমে আসে, এইগুলা আমাদের হাতের কামাই করা। জাসাদাল বাররি ওয়াল বাহরি কাসাবাত আইদিন নাস। এই জলে এবং স্থলে এই যে বিপর্যয় ঘটে গেছে, ঘটতেছে, এগুলা আমাদের হাতের কামাই করা। আমরা যখন কাজ করব, নিজের আমলটা এটা ভোগ করা লাগবো না? দেদারসে একটা এলাকার জন্য, একটা দেশের জন্য বনভূমি, হ্যাঁ, বনভূমি, গাছপালা, এগুলা প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে, কিন্তু আমাদের দেশে তো এই পর্যাপ্ত পরিমাণ নাই, আছে নি? হ্যাঁ, 10টা কাটলে একটা লাগাই না গাছ, লাগাইনি গাছ? যা পারি কয় কাটিয়ালা, বাবা লাগাইছে, আর ফুতে কয় দে, কাটিয়া দেলা, এর তো কোনো টেনশন নাই। আছে নি এরকমের? এরকমের আছে নি? আছে। বাপ দাদা লাগাই গেছে, এ তো পাইছে তৈয়ারি মাল, এটা রেডিমেড, হ্যাঁ, সরকারি মাল রেডিমেড পাইছে, এটা কাটিয়া উজাড় করে বেচি লিতেছে, কই লিতেছে। কিন্তু দেখেন, এই যে গাছ আমাদের পরম বন্ধু, গাছ আমাদের কি? পরম বন্ধু। আপনার গাছ কেমন বন্ধু দেখেন, গাছে আপনার সাথে শত্রুমুখী করবে না, করবে নি? আপনি একজনের সাথে একজনের সম্পর্ক আছে, বন্ধুত্ব করেছেন, স্বার্থর মধ্যে হাত পড়লে বন্ধু বন্ধু বেমিল হয়নি? হয়নি? স্বার্থর মধ্যে হাত পড়লে স্বামী স্ত্রী বেমিল হয়নি? স্বার্থর মধ্যে হাত পড়লে বাপ পুতে বেবন্তি লাগে কিনা? ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগে কিনা? ভাইয়ে ভাইয়ে দেখা যায়, হ্যাঁ, একজনে মা বাবায়, ভাইয়ে ভাইয়ে, আত্মীয় স্বজনে একজনে একজনে দেখতে পারে না, আছে নি এরকম? স্বার্থের আঘাত পড়লে বন্ধুত্ব দূরত্ব সৃষ্টি হয়, বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, সম্পর্ক ছিন্ন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, গাছ এমন এক বন্ধু, পরম বন্ধু, সে আপনাকে, হ্যাঁ, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে শুধু আপনার উপকারই করবে। এই যে আমরা অক্সিজেন গ্রহণ করি, এই অক্সিজেন কোথা থেকে পাই? গাছ থেকে আমরা অক্সিজেন পাই। আমরা যে অক্সিজেন নেই, শ্বাস প্রশ্বাস চালাই, আর কার্বন ডাই অক্সাইড, আমরা যেটা বিষাক্ত গ্যাস ছাড়ি, এটা গাছের জন্য খাবার। আর গাছ যেটা ছাড়ে, এটা আমাদের প্রাণ রক্ষা করে। কন না সুবহানাল্লাহ। তাহলে গাছ আপনাকে অক্সিজেন দিচ্ছে, গাছ আপনাকে ছায়া দিচ্ছে, দিচ্ছে কি না? হ্যাঁ, একাধারে দাঁড়িয়ে আছে গাছতলায়, আপনি যান, এত রৌদ্র, প্রচণ্ড রোদ, একটু গাছতলায় গিয়ে বসেন, দেখবেন আরাম পাইব কি না? এরপরে গাছ থেকে আমরা পাইতেছি ফল, ফলাদি পাইতেছি কি না? হ্যাঁ, আম, জাম, কাঁঠাল, লিচু, কত রকম আল্লাহ তাবারক ওয়া তাআলা বিভিন্ন ফল, হ্যাঁ, ফলাদি দিয়া পৃথিবীকে ভরপুর করে রাখছে। এগুলা আমাদের, হ্যাঁ, বিনা স্বার্থে গাছ আমাদেরকে দিতেছে, দিতেছে কি না? আমরা গাছ থেকে পাইড়া পাইড়া খাইতেছি। গাছে বলছে নি কোনোদিন, "এই আমার ফল নেস না তুই, আমার এখান থেকে কেনে নেস?" এরকম কথা বলছে? হ্যাঁ, মানুষ হইলে তো কইবো, "বাপ রে বাপ, সব সময় তুমি খালি নেও, আমারে দি দেও না।" হ্যাঁ, তো দাও, বলবে কি না? এই গাছ থেকে আমরা ফল, এই যে ফল, এখন তো ফলের কথা কি বলতেন, ফরমালিনে ভরা। বাজারের যে ফল আছে, এগুলার মধ্যে ফরমালিন না নি? ফরমালিন মারিয়া, হ্যাঁ, এগুলা মারিয়া মানুষে এ করে দিছে। এগুলা মানুষে খাওয়ার পরে, ফল খাওয়ার পরে দেখা যায় মানুষের শরীরের মধ্যে বিভিন্ন রোগ আগের থেকে বেশি না কম? রোগ প্রতিরোধ ক্ষমতা আগের থেকে বাড়তেছে না নি? কম, প্রতিরোধ ক্ষমতাটা কমে গেছে গিয়া। রোগ প্রতিরোধ, রোগ বেশি, রোগাক্রান্ত হইতেছে মানুষ বেশি। হ্যাঁ, আগে কত অত বড় বড় কঠিন রোগ আছিল না, প্রতিরোধ ক্ষমতা কমে গেছে গিয়া। শতকরা দেখা গেছে ডাক্তারি জরিপে শতকরা 5 জনের মধ্যে একজনেরই কিডনিতে সমস্যা আছে। বাংলাদেশের অবস্থা শতকরা 5 জনে কি কিডনি রোগের সমস্যা আছে। এই যে কিডনির মধ্যে সমস্যা, এরপরে বিভিন্ন শরীরের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সমস্যা, এরপরে গ্যাস তো আছেও, সবাই দেখা যায় একবারে যে দাঁড়ছে আছে। এই যে আমাদের খাবারের যে খাদ্যদ্রব্যের মধ্যে যে ভেজাল বাংলাদেশে ঢুকাই দিছে, মানুষ এই ভেজাল খাদ্য খাইতেছে, তে ভালো হইতো কেমনে? কার্যক্ষমতা হারিয়ে ফেলছে এই ফল ফলাদি। এই জন্য বেশি বেশি করে কি করতে হবে? গাছ লাগাইতে হবে। গাছ থেকে আপনি জ্বালানি পাইতেছেন, পাইতেছে কি না? লাকড়ি পাইতেছেন, আসবাবপত্র যা আছে আপনার ঘরের ফার্নিচার টার্নিচার, আসবাবপত্রের কাজ আমরা এগুলা কোথা থেকে পাই? কাঠ কোথা থেকে পাই? গাছ থেকে পাই। তাহলে গাছ কিভাবে দেখেন চতুর্মুখী বা আমাদেরকে কি করতেছেন? উপকার করতেছেন। এই জন্য গাছ হলো আমাদের পরম বন্ধু, এমন বন্ধু, নিঃস্বার্থভাবে আমাদের উপকার করে আসতেছে। তাই আমরা গাছ লাগানোর দরকার আছে কিনা? যুবক ভাইয়েরা যারা আছেন, এই সময় আসতেছে, বেশি বেশি করিয়া বাড়ির আশপাশে, আঙ্গিনায়, হ্যাঁ, এটা একটা ইবাদত। নবীজি বলেছেন, গাছের একটা ফল যদি মানুষ খাইলে তো উপকার তো আছে আছেই, একটা পশু পাখিও যদি খায়, সদকা হিসাবে আপনার আমলনামার মধ্যে নেকি লেখা হবে। কন না সুবহানাল্লাহ। এই গাছ বৃক্ষ দেদারসে কাটতেছে, যার কারণে গ্রিন হাউস এফেক্ট হচ্ছে, হ্যাঁ, আবহাওয়া গরম হয়ে যাচ্ছে, প্রাকৃতিক বিপর্যয়ের মতন এখন আবহাওয়া গরম হয়ে যাচ্ছে। এগুলা আমাদের হাতের কামাই করা, এগুলো আমাদের হাতের কামাই করা। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমরা বলি আমিন। আমার ভাইয়েরা, যে কথাটা বলতেছিলাম, তাবুকের যুদ্ধের ময়দানে নবীজি গ্রীষ্মকালীন গরমের সময় ঘোষণা দিয়ে দিলেন, হযরতে সিদ্দিকে আকবর, <clears throat> হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পত্তির যা আছেন সবরে ভাগ করিয়া অর্ধেক আল্লাহর হাবিবের সামনে এনে হাজির করে দিলেন। কন না সুবহানাল্লাহ। কি করছে? অর্ধেক ওই এনে দিলাইছে, হুজুর দিলাইলাম। আর আবু বকর সিদ্দিক দেখা যায়, হ্যাঁ, হান্ডি পাতিল ঘরের কিতা যেগুলা আছিল ছোটখাটো জিনিস, এইগুলা পর্যন্ত, ডেক ডিগিচার আসবাবপত্র নিত্য প্রয়োজনীয় এই পর্যন্ত নিয়ে আসছেন। নবীজির কাছে যখন খুললেন, নবীজি আশ্চর্য হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, "হ্যাঁ আবু বকর সিদ্দিক, তুমি কি নিয়ে আসছো এইগুলা? তুমি কি বাড়িতে কি রেখে আসছো?" বলল, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ, আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমার ঘরে রেখে এসেছি।" কন না সুবহানাল্লাহ। স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর রাস্তায় কি করেছেন? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন দান করছেন। এমনি নি, এমনি নি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে গিয়া? হ্যাঁ, এমনি তো এত সহজে ইসলামটা আসে নাই, আমরা তো একদম সহজে পাইছি, পাইছি না নি? রেডিমেড করা মসজিদ, হ্যাঁ, সহজে আমরা মসজিদ বানাইতাম পারছি না। ব্যাগ পাইছি? বলেন যে মসজিদ বানাইতে যে 10,000, 20,000, 50,000 চাঁদা দেওয়ান লাগছে? হ্যাঁ, না, এরকম তো লাগছে না। সহজে আমরা পাইছি, মসজিদটা হইছে, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। কিন্তু এরপরে অত সহজে পাওয়ার পরেও আমরা নমাজ পড়তে মসজিদ আইতে, টাকা তো দিয়ে সহযোগিতা করবো তো দূরের কথা, মসজিদ আইয়া নামাজ পড়তে আমরার মন চায় না, চায়নি? চায় না। ওই আব্দুল্লাহ জুল ইয়াদাইন বলল, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো টাকাও নাই, পয়সাও নাই, আছে? কিচ্ছু নাই, সব কিছু আমি তো কিচ্ছু আনতাম পারছি না, শুধু খালি নিজের জানটা নিয়ে আসছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন তাবুকের ময়দানে আমার জীবনটা দিয়া শহীদ হয়ে যেন আমি তাবুকের ময়দানে শাহাদত বরণ করতে পারি, আমার জন্য এই দোয়াটা করেন। আমি তো দিতাম পারলাম না, যাই সম্পদ দিতাম পারলাম না, আমি আমার জানটা কি করলাম? আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলাম, আমি যেন শাহাদত লাভ করতে পারি। আল্লাহু আকবার। কত মহব্বত, কত আকীদা, কত বিশ্বাস তাদের ছিল। আল্লাহর রসুল বললেন, হে আব্দুল্লাহ জুল ইয়াদাইন, তুমি যদি জ্বরেও মারা যাও, কিসে? তুমি যদি জ্বরেও মারা যাও, তোমাকে শহীদের মর্যাদায় লেখা হবে। কন না সুবহানাল্লাহ। আমার দয়াল নবীজির জবান থেকে যখন বের হইছে, হ্যাঁ, দেখা গেছে শেষে, হ্যাঁ, আব্দুল্লাহ জুল ইয়াদাইন, হ্যাঁ, জ্বরে আক্রান্ত হয়ে মারা গেছে। কন না সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা, দেখা যায় নামাজের সময় হয়ে গেছে, আমাদেরকে সঠিক বুঝদান করুক। আর বিশেষ করে যে কথাটা আমি বলতে চাই, আমি গত শুক্রবারে, এর আগের শুক্রবারেও আপনাদেরকে বলেছিলাম, হ্যাঁ, যে আমাদের তো সময়।